বাংলাদেশের নাম পরিবর্তন করতে চাচ্ছে নতুন গঠিত সংবিধান সংস্কার কমিশন। সংবিধান সংস্কারের উদ্দেশ্যে এই কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল সোমবার সংবিধান সংস্কার কমিশনের কাছে এ বিষয়ে খসড়া প্রস্তাব দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও গণ অধিকার পরিষদ নামে দুটি দল।
নূতন সংবিধান, নট সংশোধন। আমরা বাংলাদেশের নামটা পরিবর্তন করতে চাই। বাংলাদেশ হবে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, যাতে কোনো ব্যক্তি এই নামটা দেখে কোনো অকল্যাণ করার চিন্তা না করতে পারে।
এই রাষ্ট্রের নাম হবে গণতান্ত্রিক বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়। সংবিধান থেকে প্রজাতন্ত্র শব্দটি বাদ দিতে হবে।
উভয় সংগঠনই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে নতুন নাম প্রস্তাব করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ বলেছেন, আমরা বাংলাদেশের নামের পরিবর্তন করতে চাচ্ছি, এজন্য একটি প্রস্তাবনা জমা দিয়েছি। আমরা চাই বাংলাদেশের নতুন নাম হবে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, যাতে কোনো ব্যক্তি এই নামটা দেখে অকল্যাণ করার চিন্তা না করে।
মিনিস্টার হবেন, উনি কোনো দলের প্রধান হতে পারবেন না, এটা আমরা চাই। আর শুধু আইনের শাসন না, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই।
জাতীয় সংসদের মেয়াদ 4 বছর করতে হবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, দুইবারের বেশি কেউ রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না এবং একই সাথে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মেয়াদ হবে 4।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, এই রাষ্ট্রের নাম আমরা রাখতে চাই গণতান্ত্রিক বাংলাদেশ। সংবিধান থেকে প্রজাতান্ত্রিক কথাটি বাদ দিতে হবে। তবে উভয় দলই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে চাইছে। এছাড়া তারা চান প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি উভয়ই যেন নির্বাচনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে। আশরাফ আলী আকন্দ জানান, যিনি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হবেন উনি কোনো দলের নেতা হতে পারবেন না। এছাড়া আইনের শাসন ও ন্যায় শাসন প্রতিষ্ঠা করতে চাই আমরা। গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মেয়াদকাল হবে 4 বছর। তাছাড়া দুইবারের বেশি কেউ নির্বাচন করতে পারবেন না। এই কমিশনের প্রধান জানান, সব দলের প্রস্তাবনার উপর নির্ভর করে প্রস্তুত করা হবে নতুন একটি প্রস্তাবনা।
করছি না। সকলের মতামতগুলোকে আমরা বিবেচনায় নিয়ে আমাদের প্রস্তাবগুলি তৈরি করি। যেখানে যেটা প্রয়োজন হবে সেটা আমরা পরামর্শ দেব।
আগামী 31 ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের জন্য 10টি কমিশনের প্রস্তাব জমা দেওয়ার কথা রয়েছে। সেই লক্ষ্যে কাজ করছে সেই কমিশনগুলো। দর্শক, বাংলাদেশের নাম পরিবর্তন করা ঠিক হবে কিনা এ বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না।